কেসিং গুলো বাসার থেকে অপরিষ্কারের জন্য এগুলো ঝং পড়ে যায়, ট্যাম খেয়ে যায় যে কোনো কেসিং। এই শাটার গুলো হচ্ছে যে স্পট পড়ে, এগুলো আমরা কিন্তু রিমুভ করে একদম নতুন করে দিই পুরো কেসিংটাকে। চাইলে কেউ করতে পারবে কেসিং, যে কোনো কেসিং, যে কোনো ল্যাপটপ আমরা স্পটলেস করি। এরপরে এগুলো হলো three sixty laptop, three sixty অ্যাঙ্গেলের ল্যাপটপ। এই যে এগুলো থ্রি সিক্সটি হয়। এই যে এই পোর্শনগুলো রাবারগুলো, এই রাবারগুলো এখানে রাবার থাকে না, গ্রিপ, এই রাবারগুলো নষ্ট হয়, সেগুলো আমরা করে দিই। এরপর হলো যে এই স্পট পড়ে এখানে ভাঙা, তারপরে এই ভাঙার এই অংশগুলো দেখেন একদম গ্যারান্টি সহকারে স্পটলেস ভাবে আমরা একেবারে আগের মতো করে কাজ করে দিই। এটা এই প্রবলেম, এই প্রবলেমটা এটা এই অংশটুকু ছিল না, এই অংশটুকু এটা হারায় গেছে, না থাকলেও কোনো প্রবলেম নাই। আমরা এখানে অংশগুলো আবার নতুন করে পুনরায় গ্যারান্টি সহকারে করে দিতে পারবো, মানি ব্যাক গ্যারান্টি। এগুলোও একই অবস্থা, এগুলা এই দেখেন, এগুলা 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 একই অবস্থা, এই দেখেন, ঠিক আছে, আজীবন গ্যারান্টি দিয়ে এগুলো আমাদের সাথে কাজ করে নেবে। এখানে দেখেন এই যে এখানে এই ল্যাপটপ গুলো মাদারবোর্ড, পাওয়ার, এই ধরনের যে কোনো পাওয়ার, এই দেখেন এটা আমাদের হাতে, এটা আমরা এইমাত্র এই এটা এটা পুরোটা বডি আমরা এটা কালার করে এই ফিনিশিংটা দিয়ে, এটা ছিল রাবারের, গলে গেছে, হাতে ভাত পুরো একদম গলে একদম পড়ে গেছে টলটল করে রাবার গুলো। এই রাবার গুলো আমরা সব তৈরি করে দিই,
এই চারপাশে যে রাবারগুলো আছে
যে চারপাশের রাবার গুলো। এরপরে এই দেখেন এই টাচ স্ক্রিন গুলো আমরা তৈরি করি। এখানে থ্রি সিক্সটি এগুলো জিনিস ভাঙা, থ্রি সিক্সটি এই অংশগুলো একেবারে আগের মতো গ্যারান্টি সহকারে কাজ করে নিতে পারবে, একদম আগের মতো নতুন।
একদম নতুনের মতো,
এই যে এটা, এটা এগুলো হলো টাচ স্ক্রিন, এরকম ভেঙে যায়, এই যে এরকম সেম সেম করে আমরা এটা তৈরি করে দিব, নটা একদম এরকম করে নতুন করে দিব, লোগো সহ করে দিব।
একদম এরকম নতুন।
টাচ স্ক্রিন ছবি দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই কিন্তু একজন বিখ্যাত হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার কম্পিউটার বিভাগে, এবং উনি এই মাল্টিপ্লান সেন্টারে মূলত কাজ করছেন। এখন থেকে ঘরোয়া চিকিৎসার জন্য আছে, পাশাপাশি তো আমি আজকে নিয়ে এসেছি আমার ল্যাপটপ একটু এই জায়গাটা একটু ধরেন, এটা একটু ভেঙে গেছে আর কি, কোনো কারণে চাপ খেয়ে এটা একটু হয়ে ভেঙে গেছে। তো এইটা সারিয়ে নিয়ে আসছি। তো আমি একটু জাকির ভাই সম্পর্কে একটু বলে নিই, উনি কিন্তু আমার একটা প্রজেক্টর ফেরত দিয়েছিলেন যেটা জাপান থেকে এসেছিল, আমার এক ভাইয়ের উপহার দিয়েছিলেন। এবং ঢাকা শহরের এমন কোনো স্থান নাই, আইডিবি মার্কেট, সাকরাইল মার্কেট, এখানকার মাল্টিপ্লান সেন্টার এবং অন্যান্য বহুত জায়গায় আমি দেখিয়েছিলাম। শেষ পর্যন্ত ওটা সবাই বলেছিল যে ওটা সমাধান করা সম্ভব হবে না, শেষ ওটা কিন্তু আমাদের জাকির ভাই করে দিয়েছিলেন এবং আল্লাহর রহমতে ওটা ভালোভাবেই চলছে। সামান্য অল্প কিছু সমস্যা আছে, ওটা ফ্যান চালাইলে আর কি ঠিক হয়, তবে প্রজেক্টর ভালোভাবেই চলে এবং আমার সার্ভিস দিচ্ছে। তো ওই আস্থার জায়গা থেকেই জাকির ভাইয়ের কাছে এসে, জাকির ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আপনার এইখানে দোকানটা কবে নিয়েছেন একটু বলেন দর্শক।
এ- এখানে আমার সতেরো বছর প্লাস ছিল হচ্ছে যে মাল্টিপ্লানে, ওখানে স্পেস ছোটর কারণে এখানে ছোটর কারণে আমার এখানে স্থান পরিবর্তন করা হয়েছে। এইটা আটশো স্কোয়ার ফিটের একটা ল্যাব। এই ল্যাবটাকে আরো বড় পরিসরে করার জন্য আমি এখানে আসি।
আপনি তো আসলে আমার কাজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে শুধুমাত্র প্রজেক্টর আমি সেরেছি, কিন্তু আপনি, আমি যতদূর জানি যে প্রজেক্টর বা ডিভাইস, গেজেট, ল্যাপটপ এমন কোনো কাজ নাই।
এ- এরকম সব ধরনের কাজগুলো আমি করতে পারি।
কি কি কাজগুলো আপনি করেন এবং কিভাবে করেন একটু যদি আপনি দর্শকদের বলেন।
মানে কাজের প্রেশারের কারণে এখন কাজ করতে পারছি না। মূলত হচ্ছে যে ইলেকট্রনিক্স জগতে যা কিছু আছে গ্যাজেট আইটেমের সমস্ত কিছুই আমি কাজ করতে পারি।
এবং আমি তো জানি যে যে কাজগুলো ঢাকা শহরের অনেক ইঞ্জিনিয়াররা ফেরত দিয়ে দেন, আইডিবির বড় বড় ইঞ্জিনিয়াররা ফেরত দিলে সেটা আপনি করেন, এটা আমার নিজের প্রমাণ।
যে সে সেটা আমি করতে পারি, হ্যাঁ সেটা আমি সেটা আমি করতে পারি।
ওই অভিজ্ঞতা থেকে একটু বলেন।
আপনার হচ্ছে যে একশো পার্সেন্ট না, পঞ্চাশ পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট কাজ করতে পারি। এখন হচ্ছে বিশেষ করে আমরা এখন ল্যাপটপের উপরে প্রজেক্টর, টিভি, বড় কাজের মধ্যে সোলার, এগুলোর ভিতরে আমরা বেশি কাজগুলোই করে থাকি।
আপনি এর আগে তো এলইডির কাজের কথাও বলেছিলেন যে যেটা এলইডির যে বিজ্ঞাপনগুলো, যেগুলো ডিজিটাল বিজ্ঞাপন বিভিন্ন জায়গায় দেখানো, ওই কাজগুলোকে এখন আপনার কন্টিনিউ আছে?
না, ওগুলো কন্টিনিউয়াস নিয়ন সাইন, যেগুলো হচ্ছে ডিজিটাল নিয়ন সাইন আর থ্রি ডি বোর্ড গুলো, ওগুলো আমরা করে, এটা আমাদের আলাদা ই আছে, ওয়ার্কশপ আছে, সেখানে আমরা কাজ করি। এখানে জাস্ট কম্পিউটার, প্রজেক্টর, টিভি এগুলো কাজ করা হয়।
আমরা দেখি অনেকগুলো প্রজেক্টর আছে, অনেকগুলো প্রজেক্টর বাংলাদেশে রয়েছে।
একেবারে কতক্ষণ তিনি এগুলো সারছেন এবং সেগুলো রিপেয়ার করছেন।
নিচে এগুলো সব,
এবং দেখেন প্রচুর কম্পিউটার এখানে, কাজের প্রেশার। এই যে এখানে হার্ড ডিস্কগুলো দেখা যাচ্ছে, সিপিইউ দেখা যাচ্ছে, আর এই যে আছেন ওনার সঙ্গে সহযোগী। এবং কাজের প্রেশারটা মানে কেমন আপনার আরো আরো দেখতে পাচ্ছি যে এখানেও আমরা প্রচুর কাজের একটা বিভিন্ন সিপিইউ রয়েছে এবং ডিভাইসগুলো রয়েছে, এগুলো সব তিনি আসলে করেন।
এগুলো সব
মানে টাচ স্ক্রিনগুলো, উনি যেটা বললেন যে টাচ স্ক্রিন মোবাইলগুলো বিশেষ করে ডিসপ্লে যদি নষ্ট হয়ে যায় সেগুলো কি আপনি?
টাচ স্ক্রিন গুলো তৈরি করি। হ্যাঁ, যে কোনো ল্যাপটপের আপনার টাচ স্ক্রিন ভেঙে গেলে যে কোনো ব্র্যান্ড যে কোনো সাইজ, এই টাচ স্ক্রিন গুলো আমরা নন টাচে এভাবে লোগো সহ করে দিতে পারি।
হ্যাঁ, তো দর্শক যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা জানেন যে জাকির ভাই কিন্তু একটা নাম তৈরি করে ফেলেছেন এবং মাল্টিপ্লান সেন্টারে কিন্তু আমি অনেকগুলো দোকান দেখেছি যেখানে কাস্টমার ছিল না, কিন্তু জাকির ভাই তার দোকানের কাস্টমার তার সবাইকে মানে এত ব্যস্ততা থাকতো যে তাদেরকে কাজ ডেলিভারি দিতে তিনি হিমশিম খেয়ে যেতেন। তো এই জায়গা আসলে আপনি একটু অভিজ্ঞতা বলেন, এখানে আপনার আসলে ওখান থেকে কাস্টমার বেড়েছে না কমেছে?
ওখান থেকে অনেক গুণ বেড়েছে, অনেক গুণ বেড়েছে।
বেড়েছে। আর আরেকটা বিষয় একটু যদি বলেন যে অনেকেই আইডিবিতে যান প্রতারিত হন বা কাকরাইলে আমি নিজেও গিয়েছি বা অন্যান্য অনেক জায়গা আছে, ইস্টার্ন প্লাজা আছে, ওখান থেকে আপনার কাজের ডাইমেনশনটা বা ব্যতিক্রম কোন জায়গা আপনি?
ব্যতিক্রম অনেক অনেক কিছু আছে ব্যতিক্রম, যেগুলো জিনিস আমি হচ্ছে ল্যাপটপের ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট তৈরি করতে পারি অ্যাজ it is করে, অ্যাজ it is করে।
একদম
যেমন হচ্ছে যে আপনার ম্যাক্সিমাম দোকানগুলো ফেরতযোগ্য কাজগুলো যেগুলো হচ্ছে যে বলে যে এটা চেঞ্জ করতে হবে, এটা করতে হবে, আমি বলবো এটা চেঞ্জ করতে হবে না, আপনার ওই জিনিসকে আমি পুনরায় আবার করে দিব, তৈরি করে দিব, এবং সেটা স্পটলেস হবে, আজীবন গ্যারান্টি হবে, বডি সংক্রান্ত।
আমি নিজেও আমি নিজেও আসলে
এরপরে টাচ স্ক্রিনগুলো, এগুলো সবগুলো নিজের হাতে আমরা তৈরি করি। যে কোনো লোগো তৈরি করতে পারি, যে কোনো আপনার হচ্ছে যে হিঞ্জ, বডি, কালার, পেইন্ট সবকিছু মোটামুটি আমরা তৈরি করি। আর রিপেয়ার তো এটা সামান্য বিষয়।
আচ্ছা, তার মানে যদি কেউ আপনার এখানে কোনো প্রোডাক্ট তৈরি করতে
হ্যাঁ, যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবে। এরপর হলো যে আপনার এই কেসিংগুলো, এই কেসিংগুলো যে দেখাচ্ছি আমি, আমাকে দেখান, দেখাচ্ছি, এটা কই দেখি, এগুলো হচ্ছে আর জিবি কেসিং। এগুলো হচ্ছে একটা গেমিং কেসিং। গেমিং কেসিং গুলো আট জিবি টেম্পার গ্লাস থাকে, টেম্পার গ্লাস থাকে। এই টেম্পার গ্লাস গ্লাসগুলো যে কোনো সাইজ, যে কোনো কালার, এগুলো আমরা করে করে থাকি।
গেমিং পিসি সাধারণত তার কনফিগারেশনটা একটু হাই হয় এবং এইখানে আপনার কি মনে হয় যে যারা বাংলাদেশে এখন অনেক ইয়াং তরুণ জেনারেশন গেমিং এর দিকে ঝুঁকে গেছে, তারা কি আপনার কাছে এসে কি অন্য জায়গা থেকে কি একটু সহজলভ্য বা একটু কম দামে অবশ্যই ভালো জিনিস পাবে পাবে তাই না?
গেমিং পিসের, হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভিস তো অবশ্যই পাবে ভালো, হ্যাঁ অবশ্যই, জি।
তো আপনারা যারা দেখছেন যে এই গেমিং পিসি গুলো চাইলে আপনারা এখানে তৈরি করে নিয়ে যেতে পারেন এবং
এবং এগুলো এই কেসিং গুলো আপনার হচ্ছে টেম্পার গুলো গুলো নষ্ট হয়ে গেলে টেম্পার গুলো গ্লাস গুলো আমাদের কাছে পাওয়া যাবে।
এটা অনেক শক্ত মনে হচ্ছে। তো আমার কাছে আমার কাছে মনে হচ্ছে
হ্যাঁ, পাওয়া যাবে। আবার এগুলো যে দেখা যায় যে আপনার স্পট পরে এই পরে, এগুলো একদম ব্র্যান্ড নিউ করে নিতে পারবে।
তো আর কি কি কাজ আছে যেগুলো আসলে আপনার
হ্যাঁ, all all in all P C, iMac, আইম্যাকের গ্লাসগুলো ভেঙে যায়, সেগুলো আমরা করে দিতে পারি।
অন্য ধরেন মোবাইলের কোনো ধরেন আইফোনের কোনো
মোবাইলে আসলে কি এগুলো আমরা মোবাইল করতে পারি, মোবাইলটা হয় কি মোবাইল টিভি সবই করতে পারি, কিন্তু এটা সময়ের জন্য একার পক্ষে এতগুলো কাজ করা সম্ভব হয় না। দেখা যায় একজন পাঁচটা ল্যাপটপ কম্পিউটার নিয়ে গেলে মোবাইলটা কিভাবে সম্ভব? মোবাইলের কারণ ক্লায়েন্ট গুলো থাকে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট আমাদের দেওয়া সম্ভব হয় না, আমাদের সময় লাগে, সময় লাগে এক সপ্তাহ, তিন দিন, চার দিন, পনেরো দিন এরকম সময় লাগে।
সময়
আবার এক্সেসরিজ গুলো পাওয়া যায় না, এমন মডেল নিয়ে আসে সেটা মানে মার্কেটেই নেই, দেখা যায় ইম্পোর্ট করতে হয়, এগুলোর জন্য সময় সাপেক্ষ ব্যাপার। আর আইফোনটা আমরা করতে পারি দুই তিন দিনের ভিতরে, আইফোন,
তবে আপনার কাজের সবচাইতে এক্সপিরিয়েন্সের জায়গাটা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ।
ল্যাপটপ সবকিছুই আমার এক্সপিরিয়েন্স হান্ড্রেড হান্ড্রেড আছে, কিন্তু আমি একার পক্ষে এতগুলো সম্ভব না কাজ করা।
আপনি সবসময় মানে এখন কমফোর্ট ফিল করছেন?
আমি সবকিছু এখন রিসার্চের ভিতরে থাকি সবসময়, এক্সেসরিজ কিভাবে প্রোডাকশন করা যায়, কিভাবে কি করা যায়, এগুলো রিসার্চেই থাকি। হ্যাঁ,
অলরেডি আমি একটা টেকনো ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি একদিন আমার চোখে পড়েছিল যে আমাদের ফারুক ভাই যে যেভাবে তিনি এক্সপিরিয়েন্স দিয়ে এই কাজগুলো করেন আসলে আমি দেখেছি, এবং আমার মনে হয় যে আমার মাধ্যমেও দর্শক অনেকগুলো দর্শক অনেক অনেক সুবিধা পাবেন এখানে এসে। আমি লোকেশনটা আবার একটু আপনি আপনি নিজের মুখে বলেন কিভাবে যে কোনো ঢাকা শহর থেকে
এটা হচ্ছে এলিফ্যান্ট রোড, বাটা সিগনাল, মাল্টিপ্লান থেকে ফাইভ মিনিট লাগবে এখানে আসতে, আর হচ্ছে যে শাহবাগ থেকে এখানে আসবে লাগবে পাঁচ মিনিট। এইটা হচ্ছে যে বাটা সিগন্যালের আপনার পুলিশ বক্সের অপোজিটে আপনার হচ্ছে যে ঘরোয়া হোটেল, হোটেলে আসলে হোটেলের সাথে আমার অফিসটা দুই তলায়।
দর্শক আপনারা।